দর্শক, বাংলাদেশে একটু পরিস্থিতি একটু জটিল। ইতিমধ্যে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পোস্ট, বিভিন্ন আলোচনা সবকিছু মিলিয়ে আপনারাও বুঝতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এবং ডক্টর ইউনূসের যে সরকার, মূলত সেনা নেতৃত্ব এবং ডক্টর ইউনূসের মধ্যে একটি বিরোধ তৈরি হয়েছে এবং এটি নিয়ে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ চলছে, নানা ধরনের আলোচনা চলছে। বিশেষত জুলাই বিপ্লব পরবর্তী সেনাপ্রধান জেনারেল ওয়াকারের যে বক্তব্যগুলো ছিল, সে বক্তব্যগুলো ক্রমশই তিনি সে বক্তব্যগুলো থেকে সরে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের যেই কি বলবো দায়িত্বশীলতা বা কঠোরতা আমরা আশা করেছিলাম, সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের যে নেতৃত্বাধীন যে সরকার, সেটি মোটামুটি মানে একটি ব্যর্থতার দিকেই ধাবিত হচ্ছে। দর্শক, আমি আবারও রিপিট করতে চাই, কোনো অপরাধীকে কোনোভাবেই রক্ষা করা যাবে না। সে সেনাবাহিনীর সার্ভিং অফিসার হোক বা অবসরপ্রাপ্ত হোক, যেই হোক, তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। নতুন আইন, পুরান আইন, হেই আইন নাই, ওই আইন নাই, এমনি হবে অমনে হবে না, এইসব ফাইজলামি করে কাউকে ছাড় দেওয়া হবে না। এবং বাংলাদেশের জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়েছে কিভাবে উদ্ধত অস্ত্রের সঙ্গে দাঁড়াতে হয়। সেনাবাহিনী 3 তারিখের আগ পর্যন্ত গুলি করেছে, 5 তারিখেও বলবো মিরপুরে গুলি করে মানুষ হত্যা করেছে। তো এত সুফি সাজারও কিছু নাই, এত মহান সাজারও কিছু নাই। বাংলাদেশ চলবে বাংলাদেশের জনগণের ইচ্ছায়, কারো বাপের ইচ্ছায় না। সহজ বাংলা কথা, যদি বুঝতে পারেন ভালো, না হলে আপনাদের পরিণতি হাসিনার চেয়েও খারাপ হবে। বর্তমান সেনা নেতৃত্ব, বিশেষ করে জেনারেল ওয়াকার, ফ্যাসিস্ট রেজিমে যারা গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, যারা জনগণের বিরুদ্ধে রাষ্ট্রের যেই ক্ষমতা এবং মর্যাদা সেনাবাহিনীকে দেয়া হয়েছে সেটিকে তারা ব্যবহার করেছে। তো আপনি কি একটু বলবেন যে এখন আসলে কোথায় সমস্যাটা? জেনারেল ওয়াকার তাদেরকে রক্ষা করতে চাচ্ছেন, তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহায়তা করছেন, তিনি তাদেরকে আত্মগোপনে রাখার চেষ্টা করছেন। তো সব মিলিয়ে এই পোস্টের আলোকে আপনার পর্যবেক্ষণ কি?
আমার মনে হয় জেনারেল ওয়াকার তার যথেষ্ট পরিমাণে স্টাফ আছে, তার জ্যাগ ব্রাঞ্চ আছে, জাজ অ্যাডভোকেট জেনারেল, যেখানে উনি বিভিন্ন উপদেশ পাইতে পারেন, টেকনিক্যাল জিনিস, আইনি ব্যাখ্যাগুলো উনি পাইতে পারেন, সেটার ওনার সুযোগ আছে। তেমনি ভাবে প্রফেসর ইউনূস, ওনার মন্ত্রিসভা আছে, মানে উপদেষ্টা পরিষদ আছে, ওনার বিভিন্ন বিভাগ আছে সরকার, তারা ওনাকে এই জিনিসগুলোতে নিশ্চয়ই ধারণা দেন। এখন আমার যেটা মনে হয়, জেনারেল ওয়াকারকে যে সমস্ত বুদ্ধিমান কিছু বুদ্ধি দিতেছেন দুইটা অ্যাঙ্গেলে। প্রথম জিনিসটা হচ্ছে তারা বলবার চেষ্টা করতেছে যে সেনাবাহিনীর যে আইন আছে, যেটা আমাদের দেশের সংবিধানেরই একটা পার্ট, যে আর্মি অ্যাক্ট, সেখানকার সেকশন 94 এবং সেকশন 96, সেই অনুযায়ী তারা বলার চেষ্টা করতেছে, সেই অনুযায়ী যে কোনো অপরাধ যদি সেনাবাহিনী বা এটা এয়ারফোর্সের আছে, নেভিরও আছে, এমনই আইন আর্মি অ্যাক্ট, সেই অনুযায়ী যদি কোনো বেসামরিক জনগণের উপরে কোনো ক্রিমিনাল অ্যাক্ট করা হয়, সেই ক্ষেত্রে সেইটার বিচার দুইভাবে হইতে পারে।
জি। হুম হুম
এক হতে পারে বেসামরিক আদালতে, আর এক হতে পারে সামরিক আদালতে। সেখানে বলা আছে, এবং সেখানে স্পষ্ট করে বলা আছে হত্যা, ধর্ষণ এবং কালপেবল হোমিসাইড, যেটা not ওয়ারেন্টিং টু ডেথ, সেটা কোনো বাহিনী করতে পারবে না, সেটা সরকারকে করতে হবে।
জি।
এখন এই বিচারটা বাহিনী করবে নাকি সরকার করবে, আমাদের যে প্রচলিত আদালত আছে সেখানে হবে, সেটার সিদ্ধান্তটা নিবেন বাহিনী প্রধান না শুধু, এই ক্ষেত্রে যে কমান্ডার আছে উনি নিতে পারেন, বলা আছে।
হুম হুম।
ওনারা মনে হয় শুধু এতটুকু পড়ছেন বা বুঝছেন, বা জেনারেল ওয়াকারকে যারা বুঝাইছে তারা অতটুকু বুঝে, বাকিটুকু আর বলে নাই। বাকিটুকু কি? বাকিটুকুতে পরিষ্কারভাবে বলা আছে, যদি এই ক্ষেত্রে বাহিনী বিচার করতে চায় এবং আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা রাষ্ট্র বা সরকার যদি মনে করে সেটা যথাযথ না, সেই ক্ষেত্রে সেটা বেসামরিক বা সাধারণ আমাদের যে আদালত আছে বা স্পেশাল ট্রাইব্যুনাল আছে সেখানে বিচারের যোগ্য, তখন প্রিভেইল করবে কোনটা? সরকারের সিদ্ধান্তটা। সরকার যদি, তো ওনারা অতটুকুই হয়তো জেনারেল ওয়াকারকে বলছেন যে কমান্ডার বিবেচনা করে সেটা সামরিক আদালত বা বেশ, হ্যাঁ, এটা
আপনি 94-এর কথা বলছিলাম না?
94, 96।
এখন আমি যদি আপনার কাছে জানতে চাই যে জেনারেল ওয়াকারের আসলে সীমাবদ্ধতা কোথায়? ওনার কেন মনে হলো যে এই অপরাধীদেরকে রক্ষা করাটা তার দায়িত্ব? মানে যে কোনো কারণেই হোক উনি 5ই অগাস্টের সাথে সম্পৃক্ত হয়ে পড়েছিলেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বেকায়দায় পড়ে হোক, একেবারে উপায় না পেয়ে হোক। তো আমরা তো ওনাকে ওন করতে চাচ্ছিলাম যে ওকে ফাইন, আপনি একটা ভূমিকা রাখছেন, আসেন। তো এরপরে কি হলো? এরপরে আমরা যা দেখছি আর কি, যে উনি ওনার দায়িত্বের বা ওনার যে ক্যাপাসিটি, সে ক্যাপাসিটির বাইরে যে বলছেন যে no if no but full stop, BDR বিচার কিন্তু থমকাই গেছে। তিনি তার মতো করে ঘুরে বেড়াচ্ছেন, তিনি এই চিফ জাস্টিসের কাছে যাচ্ছেন, তিনি ভারতের মন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, ভারতের সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত কথা বলছেন। যেগুলোতে মনে হয় যে সরকার আসলে অনেক কিছু জানে না, সরকারের অনুমতির বাইরে তিনি একটা বিকল্প সরকার হয়ে গেছেন, এরকম অনেকে মনে করেন। তো ওয়াকার সাহেবের সীমাবদ্ধতা কি মেজর সুমন?
জেনারেল ওয়াকারের সীমাবদ্ধতার জায়গাটা আমার মনে হয় এটা স্পষ্ট, এটা এমন কিছু না। প্রথম কথা হলো, আমি কথাটা বলি জেনারেল ওয়াকার, আপনি জিনিসটা অন্যভাবে নেবেন না প্লিজ। আপনাকে যখন সেনাপ্রধান করা হয়, আমি যদি প্রফেশনাল এক্সেলেন্স বা যোগ্যতার যে মাপকাঠি থাকে সেখানে যদি হয়তো একজন ভালো মানুষকে করা হবে, ঠিক আছে, শেখ হাসিনা আপনাকে করছে, বাট শেখ হাসিনা যখন আপনাকে, পতিতা হাসিনা যখন আপনাকে সেনাপ্রধান বানালো, তখন দুই তিনজন যারা কথা বলছিল তাদেরকে পতিতা হাসিনা যে রিপ্লাইটা দিছিল সেটা আমি বলি যে না না ঠিক আছে, ইলেকশন তো হয়ে গেছে, এখন 3 বছরে আর কোনো ইলেকশন নাই, সে থাকুক, তার একটা ভালো ক্লিন ভালো মানুষ হিসেবে ইমেজ আছে, আর আর্মি তো চালাবে আসলে মুজিব আর সাইফুল, মানে লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম যারা পলাতক, হাসিনা জানতো যে আর্মি সে ভিতরে ভিতরে চালাবে, তাদেরকে দিত। এখানে হাসিনা কেন এই কথাটা বলছে যে জেনারেল যে এককভাবে শয়তান সম্পূর্ণ নিজ ইবলিশ হওয়া, সেই যোগ্যতা ছিল জেনারেল মুজিব এবং জেনারেল সাইফুলের, স্বয়ং সম্পূর্ণ শয়তান বা ইবলিশ। জেনারেল ওয়াকার সেই জায়গায় সেই যোগ্যতায় আসেন না, তো তাকে বসে রেখে তাদেরকে দিয়ে চালানো হবে। তো এখন তো তারা তো চলে গেছে, ভেঙে চলে গেছে, সেই জায়গায় আছে কি এখন? জেনারেল ওয়াকার একা আছেন। যে ইবলিশগুলো চালানোর কথা ছিল ইবলিশগুলো পালা গেছে। তো জেনারেল ওয়াকারকে এখন কারা চালাচ্ছে? কিছু ব্রিগেডিয়ার জেনারেল এবং জেনারেল ওয়াকার কিন্তু আনফরচুনেটলি উনি লেফটেন্যান্ট জেনারেল যারা আছে, আমার মনে উনি ডিজি ডিজিএফআই এর উপদেশ বা ইনফরমেশন গুলো নেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তো চালাচ্ছে, উনি ভরসা করে আছেন, তারা তার যে এইড গুলো বা স্টাফ গুলো আছে সেনা সদরে, তারা যেইভাবে বলতেছে উনি তাদেরকে বিশ্বাস করে সেই মতন চলতেছেন। জেনারেল ওয়াকার, আপনার যথেষ্ট বুদ্ধি আছে, আপনি নিজের মতন চলেন, নিজের বুদ্ধিতে চলেন, তাহলে এই সমস্যা হবে না। এখন এখানে যেটা আমরা আলাপ করতেছিলাম কনক, সেখানে আসি যে এটা জেনারেল ওয়াকারের জানবার কথা যে আর্মি অ্যাক্ট সেকশন 94 থ্রু 96 এ কি বলা আছে। এরপরে আরেকটা জিনিস নিয়ে আসলে জেনারেল ওয়াকার কন্টেস্ট করছেন বা মুখোমুখি হচ্ছেন আমাদের অন্তর্বর্তী সরকার এবং বিশেষ করে প্রফেসর ইউনূস বা আমাদের আইসিটির সাথে যে বিচারের জন্য যেই আদালতটা হয়েছে, তাদেরকে তিনি বলতেছেন দেখেন আপনাদের তো গুমের ব্যাপারে বাংলাদেশে কোনো আইন এখন পর্যন্ত নাই, আগে ছিল না, বাংলাদেশ বা সেনাবাহিনী সেখানে কোনো গুমের আইন নাই, সুতরাং গুমের কোন আইনের অধীনে আপনি তাদের বিচার করবেন? এটা কিন্তু উনি হয়তো খেয়াল করেন নাই যে গুম সংক্রান্ত একটা আইন তৈরি হচ্ছে যেটা আমাদের সংবিধানে সংযোজন হবে, মানে সেটা র্যাটিফাই হবে, আপাতত সুপ্রিম কোর্ট র্যাটিফাই করে দিবে এবং সেটা বলবৎ হবে। এখন জেনারেল ওয়াকার যেহেতু এই কথাটা বলছেন এবং উনি বলতেছেন সম্ভবত যে যদি এখন এই আজকেও যদি গুম সংক্রান্ত আইন হয় তো বাংলাদেশের সংবিধানে আর্টিকেল 35(1) খেয়াল রাখেন, আর্টিকেল 35(1) সেখানে কিন্তু একটা প্রোটেকশন দেওয়া হচ্ছে পোস্ট ফ্যাক্টো। পোস্ট ফ্যাক্টো প্রোটেকশন মানে কি, আজকের এই আইন বলবৎ হলে এর আগে 5 বছর, 1 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে যদি গুম সংক্রান্ত যা কিছু
মানে হচ্ছে সুমন ভাই যে নতুন আইনে পুরান অপরাধের বিচার হবে।
পুরনো অপরাধের বিচার হবে না এবং যে কোনো সেই সংক্রান্ত অভিযোগ তামাদি হয়ে যাবে। তো জেনারেল ওয়াকার বলতেছেন নতুন আইন করলেও তো এই যে 15 বছরে আপনারা বলতেছেন গুম খুন হয়েছে, সেগুলোর তো বিচার আপনারা করতে পারবেন না। জেনারেল ওয়াকার সঠিক আছে, মানে টেকনিক্যালি জেনারেল ওয়াকার আমি স্যালুট করি স্যার আপনাকে, আপনি পারফেক্ট, বাট দুইটা জিনিস একটু খেয়াল রাখেন। এইখানে যেই নিয়মটা আছে ইন্টারন্যাশনাল কারেন্সি অফ ল গুমের ব্যাপারে, সেটা পরিষ্কারভাবে বলে প্রতিটা দেশের জন্য প্রযোজ্য যে গুম সংক্রান্ত যে কোনো অভিযোগ এবং সেটার তদন্ত কখনো তামাদি না। আপনি ধরেন আলহামদুলিল্লাহ আমরা গত বছর 29শে আগস্ট কিন্তু একটা সনদের সিগনেটারি হয়েছি, যেটা হচ্ছে আন্তর্জাতিক গুম খুন বিষয়ের একটা সনদ, সেটা আমাদেরকে সিগনেটারিদেরকে অধিকার দিচ্ছে যে পোস্ট ফ্যাক্টো বা রেট্রোস্পেক্টিভ ল যেটা বলা হয়, রেট্রোস্পেক্টিভ প্রসিকিউশন, পূর্বে ঘটা গুম এবং খুনের ঘটনাও আমরা নতুন যে কোনো আইনের অধীনে বিচার করতে পারবো ইনশাল্লাহ। শুধু মিস্টার আসিফ নজরুল, আপনার অসহযোগিতা বাদ দিয়ে আপনি আইনটা দেন, বাকি জিনিস আমরা জানি। আপনি কাকে কোন ব্যাখ্যা এখানে ঘুট পাকানোর জন্য এবং মতবিরোধের জন্য সেই আইন বাইর করেন নাই, আমি যদি ভুল হয়ে থাকি স্পষ্ট করে বলবেন মিস্টার আসিফ নজরুল। তো আমরা তাহলে কি দেখতে পারলাম কনক ভাই? প্রথম জিনিস, আর্মি অ্যাক্টের সেকশন অনুযায়ী প্রথম উনি বলতেছেন এটা আর্মি করবে, কারণ সেই আর্মির কমান্ডার সেটার এখতিয়ার রাখে না। সেটা সেই ক্ষেত্রে একটি রাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রণালয় অথবা সরকার যদি মনে করে সেটা more appropriate getting this done by the government or the public prosecution system বা স্পেশাল ট্রাইব্যুনাল, সেটাই রিভিল করে বা প্রিভেইল করে, সেটাই চূড়ান্ত, সেটা মনে রাখতে হবে। এবং এখানে কোনো কনফিউশন নাই, আমরা সবাই জানি, বাট এই জিনিসগুলো আলোচনা হয় না বলে হয়তো লোককে আপনারা ধুনফুন বুঝাইতেছেন বিভিন্ন জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে গুম এবং খুন রেট্রোস্পেক্টিভ প্রসিকিউশন সম্ভব অবশ্যই যদি কোনো স্পেশাল ট্রাইব্যুনাল, সেটা সাধারণ আদালতে না, special tribunal, ICT is a special tribunal, সেটার মাধ্যমে অবশ্যই পোস্ট ফ্যাক্টো প্রসিকিউশন সম্ভব, যাতে আমরা সিগনেটারি আছি।
তবে আমরা অনুষ্ঠানের শেষ দিকে মেজর সুমন, ধরেন এই পরিস্থিতি যেটা, আমি মনে করি যে জেনারেল ওয়াকার যদি অপরাধীদের প্রতি তার যদি এত ভালোবাসা থাকে, তিনি আসলে এই অপরাধীদেরকে রক্ষা করতে পারবেন না, তার এই পদ থেকে নিজেই সরে যাওয়া উচিত। ডক্টর ইউনূস, আপনি যদি জেনারেল ওয়াকারকে সরাইতে না পারেন, আপনি সহ বিদায় নিয়ে নেন। ভাই, জুলাই বিপ্লব এত রক্তপাত এমনি এমনি হয় নাই। আপনারা এ রে মানবেন, ও রে মানবেন না, এ রে ডরাবেন, এ রে ডরাবেন না, এইসব নাটক দেখার জন্য আসলে এত ছাত্র জনতা রক্ত দেয় নাই। এবং আপনারা যদি ঘুরে ফিরে যদি মনে করেন যে আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টির মাধ্যমে হোক, অন্য কোনো ফরম্যাটে হোক, তাদেরকে পুনর্বাসন করবেন, তাদেরকে নিয়ে আসবেন, সেটা আসলে একটা বোকার স্বর্গে আপনারা বাস করবেন। না পারলে দায়িত্ব ছাড়া দিয়ে বিদায় নেন। কোনো ধরনের কি বলবো স্বজনপ্রীতি, কোনো ধরনের ইউনিফর্ম প্রীতি আমরা দেখতে চাই না, আমরা চাই ন্যায় বিচার। তো এই যে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, আপনি জানেন যে আমরা যখন কিছু বলি বা কেউ যখন কিছু বলে, সেনাবাহিনীর ভাবমূর্তি, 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 গত 15 বছরে অর্থাৎ 2009 থেকে এই 5ই আগস্ট 2024 পর্যন্ত সেনাবাহিনীর যে অবস্থান ছিল সেটা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছিল। মানুষের আস্থার জায়গা বলেন, শ্রদ্ধার জায়গা বলেন, ভালোবাসার জায়গা বলেন। 5ই আগস্ট থেকে সেই প্যারামিটারটা আবার একটু উপরের দিকে উঠছিল, কিন্তু সেটাকে আবার ডাউন করে দেওয়া হচ্ছে। কথিত সেনাবাহিনীর ভাবমূর্তির নামে সকল অন্যায়কে মেনে নিচ্ছে জেনারেল ওয়াকার সহ একটি গ্রুপ। এটা নিয়ে আপনি কি বলবেন? অর্থাৎ এই যে আমাদের ধরেন সেনাবাহিনীকে আমরা যে জায়গাটা দেখতে চাই, এর মাধ্যমে কি সেটা সম্ভব? সেনাবাহিনী যারা মিড লেভেলের অফিসার আছেন, যারা সৈনিক আছেন, মানে উপরের দিকে 20-25 জন বাদে তাদের মধ্যে কি প্রতিক্রিয়া হচ্ছে, বা আপনার সঙ্গে অনেকের যোগাযোগ আছে, বা আপনি যদি বিষয়টা একটু বলেন যে কি মনে করেন আপনি?
আমি জাস্ট রেফার করি, 2 দিন আগে ইলিয়াস একটা প্রোগ্রাম করছে, মেজর সৈয়দ জিয়াউল হক, যে দেশে ফিরতে পারতেছে না, তার নামে 3টা হত্যা মামলার রায় বা অন্যান্য জিনিস দিয়ে তাকে মৃত্যুদণ্ড দিয়ে পর্যন্ত দিয়ে দেওয়া আছে এবং তাকে জঙ্গি হিসেবে ট্যাগ করা হচ্ছে, যেটা সম্পূর্ণ একটা ভুল জিনিস। সেই আলোচনাতে অনেকে আসছিলেন, আমার একটা সার্জারি ছিল সেজন্য আমি জয়েন করতে পারি নাই, বাট সেখানে কিন্তু ওই কথাটা উঠে আসছে। আমি অবশ্যই আমার যথেষ্ট সম্মান আছে ব্রিগেডিয়ার জেনারেল আমানুল্লাহ আজমি ওনার প্রতি, উনি কিন্তু গুম ছিলেন অনেক বছর, সব থেকে বেশি বছর। তো উনি ইলিয়াসের যে হেডলাইন ছিল, টপিক হেডলাইন, সেখানে উনি প্রতিবাদ করে বলছিলেন, আমি হইলে হয়তো আমিও প্রতিবাদ করতাম যে বলা হচ্ছে দেশদ্রোহী সেনাবাহিনী, দেশদ্রোহী সেনাবাহিনী তো যেটা তো দেশ, উনি বলছেন সেটা তো দেশপ্রেমী সেনাবাহিনী, এবং আপনি কিছু কতিপয় less than 1% of the armed forces officers তাদের করা কাজের জন্য, এবং সেটাও তারা করছেন, তারা যখন সেনাবাহিনীতে ছিলেন না, র্যাব, ডিজিএফআই, বিজিবি এই সমস্ত জায়গায় প্রেষণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে থাকা অবস্থা করছেন, তার জন্য সেনাবাহিনীকে কেন দায়ী করা হচ্ছে, ওনার পয়েন্ট হচ্ছে এইটা। এবং আমি জানি আমাদের ম্যাক্সিমাম সেনা সদস্য হয়তো এই ধারণাটা পোষণ করে, অন্তত এইটুকু পোষণ করে যে অ্যাজ এ হোল কেন সেনাবাহিনীকে আমরা আজকের দিনে এসে গালি দিচ্ছি। আমি এই সেন্টিমেন্টটা বুঝি এবং সম্মান করি, বাট একই সাথে আমি কি একটু জিনিস ক্লিয়ার করতে পারি। প্রথম জিনিস হচ্ছে, কনক ভাই, আজকে থেকে 6 মাস আগে কি আমরা কখনো দেশপ্রেমিক সেনাবাহিনীর বদলে দেশদ্রোহী সেনাবাহিনী বলি নাই?
না।
আপনারাই তো আস্তে আস্তে সেই জায়গায় আপনাদেরকে প্রমাণ করতেছেন। আমরা যতই বলতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনী, প্রতিটা কাজে ফুল স্টপ দেয়া, নো ইফস অ্যান্ড বাটস থেকে শুরু করে আপনি এখন দিচ্ছেন না বিচার করতে, আপনি এখন দিচ্ছেন না যারা এই সেনাবাহিনীর অফিসারে তো 2009 তখন কোথায়, বাকি কোথায় কে ছিল, পলিটিক্যাল পার্টি কোথায় ছিল 2009 সাল থেকে যখন সেনাবাহিনীর অফিসাররা তাদের রক্ত দিয়ে, তাদের জেল দিয়ে, লাইফ দিয়ে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দাঁড়ায় উঠছিল, প্রতিবাদী কণ্ঠ ছিল, পলিটিক্যাল পার্টিও তো কোথাও ছিল না, তারা তো আরাম আয়েসে ছিল তখন। তো তাদেরকে আপনারা সম্মান দিচ্ছেন না, তাদেরকে আপনারা মনে করতেছেন দয়া ভিক্ষা করবেন। তাহলে পাবলিক পারসেপশনে দেশপ্রেমিক থেকে কিভাবে আস্তে আস্তে দেশদ্রোহী হয়ে আসলো, সেটা কার কারণে? পাবলিক কি চিল্লাইতেছে, গণক কি দেশদ্রোহী বলে হঠাৎ করে গান শুরু করে দিচ্ছে? তা না। বা ইলিয়াস কেমন করতেছে? Not that. আমরা বোঝানোর চেষ্টা করতেছি, ভাই আপনারা যদি এইভাবে ভুল স্টেপ, গণবিরোধী, দেশ বিরোধী স্টেপ গুলাতে থাকেন আপনাদের লিডারশিপ, তাহলে তো লোকে বলবেই। এখন চাওয়াটা কি, প্রত্যাশা কি? যদি আমাদের 99% অফিসার তারা দেশপ্রেমিক হয় এবং এই সমস্ত গুম খুনের সাথে জড়িত না থাকে, কোনো খারাপ কাজের সাথে জড়িত না থাকে, যেটা আমি বিশ্বাস করি এবং করতে চাই, ভাই আপনারা কিভাবে সাপোর্ট করতেছেন, থাকতে চাপ প্রয়োগ কেন করতেছেন না এই লিডারশিপকে? দেখো লাইনে আসো, লাইনে আসো, লাইনে না আসলে পরে তোমরা আমাদের কাছ থেকে সম্মান পাবা না। তুমি আজকে যেমন প্রফেসর ইউনূস বা অথবা দেশের কথা অথবা শহীদদের আত্মত্যাগের কথা ভুলে গিয়ে তার বিরোধিতা করতেছো, আমরাও আগামীকাল যারা সার্ভিং এবং রিটায়ার্ড আছি আমরা তো তোমার কথা শুনবো না। তুমি আমাদেরকে পথ দেখাচ্ছ, আমরা তাহলে সেই পথেই চলি। এখন এখানে আরেকটা জিনিস আছে, যে পয়েন্টটা উঠে আসছিল ইলিয়াসের আলোচনাতেই, যে তারা তো র্যাব, ডিজিএফআই এবং বিজিবিতে থাকা অবস্থায় এগুলো করছে, সুতরাং সেই জন্য আর্মি লিডারশিপকে দোষ দেওয়া দরকার। ভাই, আপনি স্কুলে গেছেন ছোটবেলায়, হঠাৎ করে তার পিএইচডি করেন নাই, হ্যাঁ আমিও গেছি, আমার স্কুলটা ছিল স্ট্রিক্ট, সেন্ট গ্রেগরিজ। তো সেখানে যদি আমি স্কুলে থাকার সময় কারোর সাথে কোনো মারামারি করতাম, ফুটবল খেলতাম, মারামারি হওয়া স্বাভাবিক, আমার প্যারেন্টসকে ডাকতো পরের দিন, প্যারেন্টস সহ এমন করে কান ধরে ফাদারের এখানে এমন করে দাঁড়িয়ে থাকতাম এবং আমার শুনানি চলতো, কেন এটা করছো। তো স্কুলের টিচার আমাকে, আমি যদি মনে করেন জিনিসটা চিন্তা করেন, আমি স্কুলে থাকি কি আমি ক্লাবে গিয়ে যাই করি না কেন, আমি একটা ছেলে, দিন শেষে কিন্তু শাস্তি এবং তাকে শাসন করার দায়িত্ব কার? প্যারেন্টের। আমাদের পয়েন্ট হলো সেখানে সে বিজিবিতে গেছিল, বিজিবি একটা স্কুল, সে ডিজিএফআই তে গেছিল একটা স্কুল, সে র্যাবে গেছিল, র্যাব স্কুলে গিয়ে সে ঘটনা ঘটাচ্ছে। দিন শেষে প্যারেন্ট মানে বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স, তোমাদের কাছেই কিন্তু তাদেরকে পাঠানো হয় কিসের জন্য? তুমি তার বিচার করবা।
না
এখন আমি যদি সেই বিচার না করি, আমি যদি তাকে আরো প্রশ্রয় দিই, জনগণ তো তখন, আমি একটা সিম্পল অ্যানালজি দিলাম লোকের বুঝবার জন্য, যে বলা হয় না সে তো ওইখানে থেকে করছে, ওইখানে থেকে করছে, তুমি তো এখন বিচার করতে পারো, করতেছো না কেন?
হ্যাঁ সুমন ভাই, সুমন ভাই, আমি এরকম বেশ কিছু বিষয় জানি যে যখনই একজন অফিসার, সেনা কর্মকর্তা, র্যাব বা বিজিবি বা ডিজিএফআই যে বিপদে মানে অন্যায় কাজ করে ধরা পড়ে যাচ্ছে যাচ্ছে, তখন তাকে আবার বাহিনীতে ফেরত আনা হয় এবং তখন হচ্ছে ওই গান যে এখন সেনা আইনে তার বিচার হবে, এখন সেনাবাহিনী তার টেক কেয়ার করবে। অর্থাৎ এক ধরনের কি বলবো অপরাধীদের রক্ষা কবচ হিসেবে দাঁড় করানো, যেটা হাসিনা শুরু করছিল, সেই ধারা এখনো বহাল আছে। তবে জেনারেল ওয়াকার সহ বর্তমান সেনা নেতৃত্ব যা করছেন, এতে আসলে সেনাবাহিনীর যে গৌরব বা সম্মান যে পুনরুদ্ধার হচ্ছিল 5ই আগস্টের আগের ভূমিকা থেকে পরবর্তী কিছুদিনের ভূমিকায়, সেটি আসলে আবারও অস্তমিত হতে যাচ্ছে। আমার মনে হয় যে এই জায়গাটায় সেনাবাহিনীকে যারা ভালোবাসেন, সেনাবাহিনীর ভেতরে যারা বিবেকবান দায়িত্বশীল কর্মকর্তা এখনো আছেন, তারা নিশ্চয়ই বর্তমান নেতৃত্বকে সে বিষয়টি বোঝানোর চেষ্টা করবেন। নাহলে ছাত্র জনতা কিন্তু কোনো কিছুই সহজভাবে ছেড়ে দেবে না। মেজর সুমন আহমেদ, আজকে আসলে আমরা আলোচনা লম্বা করতে চাই না।
আমি এক মিনিট শুধু আমার লাস্ট কমেন্টটা যেটা বলবো সেটা হচ্ছে, ধরেন আইন দিয়ে তো সবকিছু হয় না। আপনার কাছে আইন আছে, আপনি যদি ব্যাখ্যা করার হচ্ছে যেটা ভুল, তারপরে সে ভুল সেকশন 94 থ্রু 96, সেই ভুল ব্যাখ্যা দিয়ে আপনি যদি মনে করেন, দিন শেষে আপনি কোন পক্ষে আছেন, যেখানে বলা আছে যে এটা আপনি রাষ্ট্রকে বলতে পারেন যে রাষ্ট্রই সেটা বিচার করবে বা স্পেশাল ট্রাইব্যুনাল, সেটা ছেড়ে দিলে এখন আপনার আসল চেহারা কি তখন বোঝা যাবে, দেশপ্রেমী না দেশদ্রোহী, সেই জিনিসটা সেখানে উঠে আসবে যে আপনি কোন জায়গাটাতে দাঁড়াচ্ছেন সেটা। আর আমরা আপনাকে এবং সেনা আইনে বিচার আমরা বিশ্বাস করতাম, আস্থা রাখতাম, বাট কর্নেল রেদওয়ান যে যার ভিডিও ফুটেজ আছে, গুলি করছে, হত্যা করছে, তাকে আপনি কি শাস্তি দিলেন? কঠোর ভর্ৎসনা এবং 3 মাসের সিনিয়রিটি ডাউন। তো যার ছবি আছে গুলি করছে তাকে আপনি এই শাস্তি দিবেন, যার ছবি নাই তাকে তো আপনি সেরেই দিবেন, বেকসুর খালাস।
আরে ভাই, আপনি যদি সুমন ভাই, আপনি যদি আমাকে গুলি করার আদেশ দেন, আমি যদি আপনার আদেশে গুলি করি, আপনি আবার আমার বিচারটা করবেন কিভাবে ভাই?
কিভাবে ভরসা রাখবো আমরা?
এগুলো অনেক, এইসব বিষয় আপনার কাছে clear, এবং এরকম বহু তথ্য আমাদের কাছে আছে যেগুলো নিয়ে আমি চাই যে সেনাবাহিনী একটা সিম্পল একটা দেশপ্রেমিক সেনাবাহিনী হয়ে দেশের পক্ষে থাকুক।
That is the point, that is the point. Thank you,
আমি চাই না, মানে আমি নিজেই মাঝে মাঝে চাই যে আচ্ছা থাকুক, দেখে কি হয়, কিন্তু সম্ভব না আর কি। তো আবারও বলি, জেনারেল ওয়াকার কোন রকমের নেপোটিজম বা কোন রকমের যদি ফ্যাসিবাদের পক্ষপাতমূলক যদি কিছু করতে চান, বিদায় হন, এই পদে আপনার থাকার দরকার নেই, স্বেচ্ছায় পদত্যাগ করেন। ডক্টর ইউনূস, আপনি তাকে পদত্যাগ করাতে বাধ্য করেন, অথবা আপনি সহবিদায় হয়ে যান। কারণ বাংলাদেশ নিয়ে এত টালবাহানা, এত বিরক্তিকর পর্যায়ে যে পৌঁছাইছে, গত জুলাই বিপ্লব পরবর্তী গত এক বছরে আমরা যা দেখছি আর কি, খুব বিরক্তিকর অবস্থা আর কি। আপনি যদি না পারেন ক্ষমতায় থাকারই দরকার নাই ভাই, অন্য কারো বসান, আমরা জনগণ ঠিক করবে, জনগণ কি করবে, আমরা এত মানে মসিহার আমাদের দরকার নাই। আমি খুবই স্পষ্ট ভাষায় বলতেছি, এত নিরঙ্কুশ সমর্থন, এত নিরঙ্কুশ কি বলবো জনগণের জায়গা বা বিদেশিদের জায়গা থেকে এত সমর্থন পাওয়ার পরে যদি এই অবস্থা হয়, তো আমরা কি আশা করবো বলেন? মেজর সুমন আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান অংশগ্রহণের জন্য। নিশ্চয়ই জেনারেল হাফিজের নেতৃত্বে যে কমিটি বঞ্চিত অফিসারদেরকে নিয়ে কাজ করছে, সেটি নিয়ে আমরাও কাজ করছি। খুব সহসা এই বিষয়টি নিয়ে সামনে আসবো এবং অপরাধী যেই হোক তাকে কোনোভাবেই রক্ষা করা যাবে না। মেজর সুমন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।